করেন। আপনার এই কথা এখানে বলা যাবে না, এখানে কবরের নিচে মাটির নিচে ওয়াজ করেন পড়েন। কোরআনে যত কথা আছে সব কথাই উপরের কথা, সব কথাই জমিনের নিচের কথা। কথা বল না কেন? কোরআনটা আপনি মানবেন। লিতুখরিজান নাস, আয়াত বলেছি আমি, লিতুখরিজান নাস, এই লিতুখরিজান নাস অথবা অন্যত্র লিন্নাস, এই নাসের আগে কিংবা লিতুখরিজান নাসের নামটা, এটার অন্যতম আরেকটি অর্থ হলো এই নামটা মৃত্যু মানুষের জন্য নয়, এটা হলো জীবিত মানুষের জন্য। আল্লাহু আকবার। কোরআনটা আপনি পড়বেন মানুষ মরে গেলে, কথা বলেন, কোরআনটা আপনি পড়বেন মানুষ মরে গেলে, জীবিত থাকা অবস্থায় কোরআনের পক্ষে না কথা বলে, কোরআনের পক্ষে আইন না মেনে কোরআনের কথা শুনলে পরে আপনার গা জ্বালা পড়া হয়, আর আপনি মৃত্যুবরণ করবেন, কবরে চলে যাবেন, ওই সময় আপনার পাশে কোরআনটা তেলাওয়াত হবে। আল্লাহর কসম, আপনি নিজে কোরআনের সাথে গাদ্দারি করছেন, ঠিক কি না? আমার ভাইয়ের জন্য আল্লাহ বলেন ওয়ানসিতু, সুদের বিপক্ষে যেহেতু কোরআন, ঘুষের বিপক্ষে কোরআন, মানব রচিত আইনের বিপক্ষে যেহেতু কোরআন, ইনসাফের পক্ষে যেহেতু কোরআন, তাহলে তোমরা কোরআন শুনলে পরে ভিতরে জ্বালা পড়া আসতে পারে না, কোন ধরনের আওয়াজ করা যাবে না। ওয়ানসিতু, তোমরা চুপ থাকো। কথা কার? বিশ্বাস করেন, ভিতরে যদি জ্বালা পড়াও হয়, একটু যদি নিজেকে বোঝানোর জন্য, মানানোর জন্য একটু কোনোভাবে একটু চুপ থেকে তাফসীর মাহফিল এটা সুশ্রবণ করা যায়, আল্লাহর কসম আমি আয়াতে কারিমা থেকে বলছি, আপনি যদি বসে মনের কান লাগিয়ে বিবেক দিয়ে আপনি কোরআন শোনেন, আপনার ঈমান যে লেভেলে ছিল ওই লেভেল থেকে আপনার ঈমানটা আরো বৃদ্ধি করে দিবে কে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। আজকে তো আমরা ঈমান বৃদ্ধি করার জন্য পাগল নই। মনে করেছি বাপদাদা ফরাজের মতো যেমন ঈমান পেয়েছি, ফ্রিতে ঈমান। আমি বলি আমরা ফ্রিতে ঈমান পেয়েছি, একেবারেই ফ্রিতে। বাবা মুসলমান ছিল, দাদা মুসলিম ছিল, দাদা মুমিন ছিল, বাবা মুমিন ছিল, মা মুমিনা ছিল, দাদি মুমিনা ছিল, নানি মুমিনা ছিল। এ কারণে খুব সহজে আমরা ঈমান পেয়েছি, ইজিলি। আমি কি ভুল বলছি না? আমি তো মাদারীপুরের ছেলে, হয়তো মাদারীপুরে থাকছি না, ঢাকায় বসবাস করছি, আমার ভাষা কি বুঝতে কষ্ট হচ্ছে না?
বলেন, আমাদের দাদা, আমাদের নানা, আমার বাবা, আপনার বাবা, আপনার মা, আপনার নানি, আপনার দাদি, যার কথাই বলেন, এনারা মুসলিম ছিল বলে আমাদের ইসলাম পাওয়াটা সহজ হয়ে গেছে। ঠিক না? এই ইমানের জন্য সাহাবায়ে কেরামদের জীবনটা বিলীন করে দিতে হয়েছে। আজকে আপনার কাছে কোরআনের পথ, ইসলামের পথ, শান্তির পথ, এটা সকলেই আমরা প্রচার করছি। মনে রাখুন, এই কোরআনের পথ এটা রক্ত জড়ানো পথ, এটা কণ্টকাকীর্ণ পথ, এটা অন্যায়, অনাচার, জুলুম সহ্য করবার পথ, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তিনি বললেন, ও খাব্বাব, তোমাকে দেখতে এরকম জীর্ণ শীর্ণ লাগে কেন? তোমাকে জীর্ণ শীর্ণ লাগে কেন? পিঠে কালো কালো দাগ, এটা কেন? তোমার কোমর এটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে, তোমার কোমরটা এত কেমন কেন? দেখুন ইমানের জন্য কি করেছে খাব্বাব। আল্লাহ রাসূলের সাহাবী হযরত খাব্বাব হযরত ওমর থেকে এই বক্তব্য শুনবার পরে হযরত খাব্বাব ওমরকে ডেকে বলেন, ওমর, আপনার কি সেদিনগুলোর কথা মনে নাই যেই দিন আমি ঈমান আনার কারণে আমার প্রতি নির্যাতন, নিপীড়ন, জুলুম করেছে কাফেরেরা? আমি যখন ঈমান এনেছি, আমি যখন সাক্ষ্য দিয়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ওমর, আমি যখন ঈমান এনেছি, কাফেরেরা জনমের মতো আমার প্রতি নির্যাতন করেছে, জুলুম করেছে, আমাকে ঈমান থেকে দূরে রাখতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। ওমর এত বেশি জুলুম করেছে আমার উপরে, এত বেশি জুলুম নির্যাতন করেছে, যেই নির্যাতনটা প্রকাশ করলে, প্রচার করলে মানুষ একেবারে কঠিন অবস্থা হয়ে যাবে। ভাইয়েরা, হযরত খাব্বাব বলেন, ওমর, আমাকে জীবন্ত অবস্থায় জ্বলন্ত কয়লার উপরে শুইয়ে দেওয়া হয়েছে। ওমর, শুধু ঈমান এনেছি বলে আমাকে জ্বলন্ত কয়লার উপরে শুইয়ে দেওয়া হয়েছে।
ওই জ্বলন্ত কয়লা এমনিতে এমনিতেই নিভে যায় নাই, আমার শরীর থেকে একেবারে তেলগুলো চর্বিগুলো গলে গলে, রক্ত গলে গলে শরীর থেকে যখন ঝরে পড়েছে, ওই জ্বলন্ত কয়লাটুকু, ওই তেল চর্বি, ওই ধরনের রক্ত, এই পানিগুলো দিয়ে এই জ্বলন্ত কয়লাগুলো নিভে গিয়েছে। শুধু ঈমান এনেছে বলে। ও মাদারীপুরবাসী, একটা হাদিস শোনাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের প্রতি যখন নির্যাতন নিপীড়ন চলছিল চলছিল চলছিল, এই নির্যাতনের কথা বিশ্বনবীর কাছে অভিযোগ করবার জন্য গিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছি। একেবারে হযরত খাব্বাব ইবনে আরাতের মুখের বর্ণনা আমি আপনাকে শোনাচ্ছি। হযরত খাব্বাব বলেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন লাহু ফি যিল্লিল কাবা। খেয়াল করেন, হযরত বেলালকে নির্যাতন, ইয়াসিরকে নির্যাতন, আম্মারকে নির্যাতন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। হযরত খাব্বাব বলেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রতি যখন নির্যাতন নিপীড়ন করছে, আমাদের এই নির্যাতনের কথা, আমাদের প্রতি যে জুলুম, আমরা রাসূলের কাছে কষ্টের কথা অভিযোগ করতে গিয়েছিলাম। ওয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন লাহু ফি যিল্লিল কাবা, রাসূল তখন কাবার ছায়াতে, কাবার চত্বরে, কাবার পাশে একটা চাদরের উপর মাথা রেখে তিনি বিশ্রাম করছিলেন। হযরত খাব্বাব বলেন, ফাকুলনা, রাসূলের কাছে আমরা বলতে লাগলাম, অভিযোগ করতে লাগলাম, এই কথা বলে, আলা তাস্তানসিরু লানা, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কত নির্যাতিত, কত নিপীড়িত, কত মাজলুম হচ্ছি রাসূল, এই কষ্টগুলো আর সহ্য করতে পারছি না। ফাকুলনা, আমরা বলতে লাগলাম, আলা তাস্তানসিরু লানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না? আর সহ্য করতে পারছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। فقلنا ألا تستنصر لنا، ألا تدعو لنا يا رسول الله، আল্লাহর কাছে আপনি কি আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না? আলা তাদউ লানা, আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করবেন না? আর সহ্য করতে পারছি না রাসূল, আর নির্যাতন সহ্য করতে পারছি না। জ্বলন্ত কয়লার উপরে কঠিন অবস্থা, বেলালের কঠিন অবস্থা, আম্মার, ইয়াসির, সুমাইয়ার কঠিন অবস্থা, রাসূল আর সহ্য করতে পারছি না। যখন এই অভিযোগটা রাসূলের কাছে করলেন, বিশ্বাস করুন হাদিসখানা যখনই আমি পড়েছি, জীবনের প্রথম যখন হাদিসখানা পড়েছি কিংবা যখনই পড়ি নিজেকে ধরে রাখা যায় না। ইমানের জন্য কত কষ্ট তারা করেছে। যখন এই অভিযোগের কথা বললেন, পাল্টা জবাবে রাসূল যেটা বললেন এটা সহ্য করা বড় কঠিন আমাদের জন্য। فقال النبي صلى الله عليه وسلم, এই অভিযোগের পরে রাসূল নিজে যেটা বলতে লাগলেন, হযরত খাব্বাবকে বললেন, ও খাব্বাব, কিসের কথা বলো, কিসের নির্যাতনের কথা বলো? তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ঈমান আনার কারণে, قد كان من قبلكم يؤخذ الرجل فيحفر له في الأرض فيجعل فيها। আল্লাহু আকবার। খাব্বাব, কিসের কথা বলো, কোন নির্যাতনের কথা বলো? এই নির্যাতনের কথা বলো। قد كان من قبلكم يؤخذ الرجل فيحفر له في الأرض فيجعل فيها। অথচ তোমাদের পূর্ববর্তী রসুলের উম্মত যারা ছিল, ঈমান আনার কারণে, ঈমানের পক্ষে কথা বলবার কারণে, দ্বীনের পক্ষে কথা বলবার কারণে ধরে এনে বিশাল এক গর্ত জমিনে খুঁড়ত, এরপরে জীবন্ত অবস্থায় তাদেরকে পুঁতে ফেলা হতো। শুধু তাই না, খাব্বাব, ফায়ুজাউ বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুজআলু নিসফাইন। ও খাব্বাব, কিসের নির্যাতনের কথা বলো? খাব্বাব শোনো, পূর্ববর্তী রাসূলের উম্মতদেরকে এত নির্যাতন করত, ফায়ুজাউ বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুজালু নিসফাইন। জীবন্ত অবস্থায় তাদেরকে ধরে এনে, তাদেরকে বেঁধে কিংবা ধরে রেখে, ফায়ুজাউ বিল মিনশার, ধারালো বিশাল করাত, দিয়ে ঈমান কেন এনেছে, আল্লাহকে কেন বিশ্বাস করেছে, দ্বীনের পক্ষে কেন কথা বলে? ও খাব্বাব শোনো, আল্লাহ তাআলা দ্বীনের জন্য কত কষ্ট করেছে। তাই ধারালো করাত দিয়ে মাথার উপরে দুই দিক থেকে টেনে টেনে জীবন্ত অবস্থায় কেন দ্বীনের পক্ষে কথা বলেছে, দুইটা ভাগে নিসফাইন, দুইটা ভাগে অর্ধেক অর্ধেক তাদেরকে করা হতো। শুধু তাই না, ويمشط بأمشاط الحديد ما دون لحمه وعظمه। ও খাব্বাব শোনো, ويمشط بأمشاط الحديد, লোহার ধারালো চিরুনি দিয়ে ঈমান কেন এনেছে, আল্লাহকে আল্লাহ কেন বলেছে, দ্বীনের পক্ষে কেন কথা বলল? ও খাব্বাব শোনো, ওয়ায়ুমাশশাতু বিআমশাতিল হাদিদ, লোহার চিরুনি দিয়ে, লোহার চিরুনি দিয়ে মা দুনা লাহমিহি ওয়া আযমিহি। শোনো খাব্বাব, ওই লোহার চিরুনি দিয়ে শরীর থেকে জীবিত অবস্থায় গোশতগুলো আঁচড়িয়ে আঁচড়িয়ে এক পাশে গোশত আরেক পাশে হাড্ডি রাখা হতো। খাব্বাব, আল্লাহু আকবার। খাব্বাব, কিসের নির্যাতনের কথা বলো? খাব্বাব, না ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। এত নির্যাতন নিপীড়ন করবার পরেও তাদেরকে দিন থেকে সরাতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াল্লাহি লা ইউতিম্মান্না আল্লাহু হাযাল আমর। খাব্বাব, আল্লাহর কসম, এমন একটা সময় আসবে এই দ্বীনের চূড়ান্ত বিজয় হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? খাব্বাব, হাত্তা ইয়াসিরা আর-রাকিব মিন সানআ ইলা হাদরামাউত। খাব্বাব, এমন একটা সময় আসবে এই দ্বীনের যখন বিজয় হবে, চূড়ান্ত বিজয় হবে, উষ্ট্রের উপরে আরোহী উঠে মিন সানআ ইলা হাদরামাউত বিশাল এক পথ অতিক্রম করবে খাব্বাব, বিশাল এক জার্নি করবে, বিশাল এক সফর করবে। খাব্বাব, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, এত বড় সফরেও আল্লাহ ছাড়া তাদের আর কাউকে ভয় করতে হবে না। আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন। খাব্বাব বলতে তাড়াহুড়ো করছে, আল্লাহু আকবার বলবেন না? সহিহ বুখারী বর্ণনা, একটু ভালো করে বুঝেন। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, বড্ড তাড়াহুড়ো করছো বাবা, নির্যাতন নিপীড়ন সব সহ্য করো, দ্বীনের বিজয় হবে, সত্যের বিজয় হবে, ইসলামের বিজয় হবে। রাসূল এত কঠিন নির্যাতনের পরে যদি সাহাবায়ে কেরামদেরকে কথা বলে, বর্তমানে ঈমান রক্ষার জন্য আমাদেরকেও নির্যাতন নিপীড়ন সহ্য করতে হবে কি হবে না? চিল্লা বলুন, হবে কি হবে না? দ্বীন বিজয়ের জন্য, কোরআনের জন্য বহু নির্যাতন সহ্য করতে হওয়া লাগতে পারে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র, আপনার বিরুদ্ধে জেল জরিমানা আসবে। যদি ঈমানের পক্ষে কথা বলতে চান, আল্লাহর পক্ষে চলতে চান, কোরআনের পক্ষে চলতে চান, বহু নির্যাতন, জুলুম, নির্যাতন, নিপীড়ন, জেল জরিমানা আসবে। আপনাকে ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে। সবকিছুকে উপেক্ষা করে খুবাইব, খাব্বাব, ওমর আর ওসমানের পক্ষে আবার আমরা এক হয়ে একতাবদ্ধ হয়ে সত্যের পক্ষে কাজ করতে চাই। কারা কারা হাত তুলে রাখতে দেখায় না। আমার ভাইয়েরা, কলিজার টুকরা তরুণ আর যুবকেরা, ঈমান বৃদ্ধি না হলে সত্যের পক্ষে কথা বলা বড় কঠিন। ঈমান বৃদ্ধি হতে হবে, ঈমানের উপরে অবিচল থাকতে হবে, সত্যের পক্ষে অবিচল থাকতে হবে। ঈমানের পক্ষে থেকে যদি আমাদের মরণ হয়, এই মরণে আমাদের কোনো বেদনা নেই। এটা মরণ নয়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। মরবেন এখানে সাধারণভাবে যারা ইন্তেকাল করবে, সাধারণভাবে যারা নেককার হয়ে পৃথিবী থেকে বিদায় নেবে, ওনারা মৃত্যুর পরে ঘুমাবে। আর আপনি যদি দ্বীনের জন্য মৃত্যুবরণ করেন, আল্লাহর কসম, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আপনি মরণ পাবেন না, বরং আপনি জীবিত থাকবেন। এটা আমার কথা নয়, রব নিজে বলেছেন। আল্লাহু আকবার। শুধু তাই না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ও মাদ্রার যুব সমাজেরা, মুরব্বী বাবাজিরা, যারাই দ্বীনের জন্য জীবন দেবে, যারাই সাবিলিল্লাহ এই পথে জীবন দেবে, আল্লাহ তাআলা বলেন মরণ হবে বলতে এই পৃথিবী থেকে ইন্তেকাল তো মুনতাকিল হয়ে যাবে। মুনতাকিল হয়ে যখনই আখিরাত জগতে পা রাখবে, জীবিত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক গ্রহণ করে খাওয়া দাওয়া করবে। আল্লাহু তাহলে ইমানের জন্য আমাদের কাজ করার দরকার আছে না নাই? আরো যারা কাজ করার দরকার আছে না নাই? কোরআনের সর্বশ্রেষ্ঠ কিতাবের একটা সূরা আমি পড়েছি। যত বড় সূরা আছে আর যত বড় ছোট সূরা আছে, যত বড় বড় সূরা যত ছোট সূরা যাই আছে না কেন, সবগুলোই আমাদের জানা। বলেন তো গোটা কোরআনে কয়টা পাঠ, কয়টা সূরা আছে? মোট কয়টা? এর ভিতরে সবচেয়ে ছোট সূরা হলো তিনটা। একটা হলো আসর, আর একটা হলো নসর, আর একটা হলো কাউসার। এই তিনটার ভিতরেও সবচেয়ে ছোট সূরা হলো সূরাতুল কাউসার। নাম কি? আরো জোরে। হুজুর আপনি কাউসার সূরা পড়লেন, সবচেয়ে ছোট যে সূরা, এই সূরা থেকে আমি আপনাদেরকে স্বল্প কিছু কথা শুনিয়ে যেতে চাই। মনে রাখবেন, তাফসীরে মাযহারীর লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ উনি বলেছেন, আপনি যদি কোন কোরআনের তাফসীর বুঝতে চান, কোন সূরার তাফসীর শুনতে চান, আপনাকে পাঁচটা জিনিস আপনাকে মানা লাগবে। জোরে বলেন কয়টা? তথ্য নিয়ে আমি কথা বলবার চেষ্টা করছি। পাঁচটা জিনিস কি কি? এক নম্বরে, কোরআন যদি আপনি বুঝতে চান, কোরআন যদি পড়তে চান, এক নম্বরে আপনাকে বিশুদ্ধ তেলাওয়াত শেখা লাগবে, শুদ্ধ তেলাওয়াত। দুই নম্বর হলো এর সরল অনুবাদ, এটা আপনাকে জানতে হবে। তিন নম্বর হলো এই সূরাটি কেন নাজিল হলো, সাবাবুন নুজুল, আপনি কেন এই সূরাটি নাজিল হয়েছে, এই সূরাটির ব্যাকগ্রাউন্ড কি এটা জানা লাগবে, এই আয়াতের ব্যাকগ্রাউন্ড কি এটা জানা লাগবে। চার নম্বর হলো বর্তমান সময়ের আলোকে বাস্তব ব্যাখ্যা জেনে নিতে হবে। পাঁচ নাম্বার হলো এই সূরা কিংবা এই আয়াতের শিক্ষাটা কি রয়েছে, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। এই পাঁচটা বিষয়ের আলোকে আপনাকে আমাকে কোরআন শুনবার দরকার আছে না নাই? মনে রাখবেন, আল্লামা সানাউল্লাহ পানিপতি পাঁচটা বিষয় বলেছেন। এক, শুদ্ধ তিলাওয়াত। দুই, সরল অনুবাদ। তিন, শানে নুজুল। চার, বাস্তব ব্যাখ্যা। পাঁচ, আয়াতের মূল শিক্ষা। মনে থাকবে? কথা বলেন, মনে থাকবে? তাহলে বিশুদ্ধ তেলাওয়াত থেকে আমরা শুরু করি। আমার সাথে সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন আপনারা, পড়েন। ইন্না আ'তাইনাকাল الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। আল্লাহু আকবার। এই যে তিনটা আয়াতের একটি সূরা আমরা পড়লাম, আমাদের কি লোকসান হয়েছে? আমাদের লোকসান হয়েছে? সওয়াব হয়েছে না? কথা বল না। এই সূরাতুল কাউসার এটা হলো কোরআন কারীমের 108 নম্বর সূরা। কত নম্বর সূরা? এই সূরাটির ভিতরে মোট আয়াত আছে তিনটা। জোরে বলেন কয়টা? আর জোরে। কোন শব্দের ভিতরে লম্বা টান কিংবা টান আছে কিংবা তাসদীদ আছে, এই বিষয়গুলো বাদ দিলে কারো মতে এই সূরাটির ভিতরে মোট অক্ষর আছে 47টা। আর যদি হারাকা সিস্টেমের সিস্টেম বাদ দেন তাহলে ওলামায়ে কেরামদের সমন্বয়ে মূল অক্ষর আছে হলো 42টা। সুবহানাল্লাহ কন্যা। এই যে আপনি তাফসীরে এসেছেন, সুন্দরভাবে আমার সাথে পড়লেন, আপনি পড়লেন, আমি পড়লাম, এই সওয়াব যে আপনি অর্জন করলেন এখানে বসে আল্লাহর কসম, রাসূলের হাদিস সত্য। আপনি যে কোরআন পড়লেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, সওয়াবের উদ্দেশ্যে যদি আপনি হৃদয় থেকে পড়ে থাকেন, এই মুহূর্তে আপনার আমলনামাতে যদি 47টা শব্দ ধরে নেন, 470, যদি 42টা অক্ষর ধরে নেন, তাহলে 420টা নেকি এই মুহূর্তেই আপনার আমলনামায় লিখে দিয়েছে কে? আরো জোরে লিখে দিয়েছে কে? কি মনে করেছেন এই সওয়াবগুলো আজকে আপনার কাছে কম হলেও কিয়ামতের ময়দানে এর দাম অত্যাধিক। চিল্লায় বলুন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এই একটা নেকির দাম কত হবে? তাফসীরে এসেছে, এমন এক সন্তান একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছে না, আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, আল্লাহ কালেক্ট করতে বলবেন। তাফসীরে এসেছে, কালেক্টের জন্য, সংগ্রহের জন্য চেষ্টা চলবে। মায়ের কাছে চলে যাবে, ও মা, একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, ও মা আমাকে একটা নেকি দাও, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, একটা নেকি দরকার, তাহলেই আমি জান্নাতে যেতে পারবো। মায়ের কাছে অনুনয় বিনয় করে, তার পা ধরে তাকে বহু অনুনয় বিনয় করতে করতে একদিন, দুই দিন, তিন দিন নয়, এক বছর, দুই বছর, তিন বছর নয়, তাফসীরে এসেছে 500 বছর পর্যন্ত মায়ের কাছে অনুনয় বিনয় করার পরে মা একটা লাঠি দিয়ে বলবে, কাকে তুই মা বলিস, আমার তো কোনো সন্তান ছিল না। আল্লাহু আকবার।
বাবার কাছে চলে যাবে, ও বাবা, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারি না, মায়ের কাছ থেকে একটা নেকি সংগ্রহ করতে পারলাম না। তাফসীরে এসেছে, খুব সংক্ষেপে বলছি, বর্ণনাতেই খুব সংক্ষেপে বলছি, একটা নেকির জন্য ওই বাবার পায়ে ধরে কান্নাকাটি করবে, ওই মায়ের সমান করে 500 বছর। 500 বছর পরে এক লাথি মেরে সোপান দূর হয়ে যা, দূর হয়ে যা। কাকে বাবা বলছিস, কার কাছে একটি নেকি চাচ্ছিস? দুনিয়াতে তো আমি বিবাহই করি নাই। আল্লাহু আকবার। একটা নেকির দাম আজকে দিবেন না। এজন্য বেশি বেশি কোরআন পড়ার দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই? এজন্য আমরা সূরাতুল কাউসার পড়েছি। আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার ভাবে আমাদের জন্য এই সূরার ভিতরে মেসেজ রেখেছেন। আসুন তাফসীরে মাযহারির আলোকে আমরা সরল অনুবাদটুকু জেনে নেই। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ও রাসূল, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহু আকবার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনাকে যে কাউসার দান করলাম এই কারণে আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন, ওয়ানহার, এবং কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। ও রাসূল, ও রাসূল, আপনার নাম চিহ্ন কোনদিন মুছবে না। ও রাসূল, আপনাকে ওরা বিদ্বেষ পোষণকারীরা আপনাকে আবতার বলে, আপনাকে লেজকাটা বলে, আপনাকে নির্বংশ বলে। রাসূল, বস্তুত ওরাই হলো নির্বংশ। আল্লাহু আকবার। এই সরল অনুবাদ থেকে আমরা সামনে যাব পাঁচটা বিষয়ের দিকে। ধরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। আমরা পড়ছি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। আলোচনার মধ্যে আমাদের মাঝে সবচেয়ে বেশি উপহার পেলাম আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক মোহতারাম আব্দুস সালাম খান সহ এলাকার মুরব্বিয়ান আযামেনা ওলামা ইকরামেরা এসেছেন। আল্লাহ মোহতারামকে কবুল করুন, করছি আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু আপনাদের মাঝে এসে একটু কথা বলে বিদায় নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওই যে
একটু ডিস্টার্ব করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে সবচেয়ে বেশি উপহার পেলাম আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক মোহতারাম আব্দুস সালাম খান সহ এলাকার মুরব্বিয়ান আযামেনা ওলামা ইকরামেরা এসেছেন। আল্লাহ মুহতারামকে কবুল করুন বলছি, আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু আপনাদের মাঝে এসে একটু কথা বলে বিদায় নেবেন ইনশাআল্লাহ।
একটু ডিস্টার্ব করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে সবচেয়ে বেশি উপহার পেলাম আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক মোহতারাম আব্দুস সালাম খান সহ এলাকার মুরব্বিয়ান আযামেরা ওলামা কেরামেরা এসেছেন। আল্লাহ মোহতারামকে কবুল করুন বলছি, আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু আপনাদের মাঝে এসে একটু কথা বলে বিদায় নেবেন ইনশাআল্লাহ।
একটু ডিস্টার্ব করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে সবচেয়ে বেশি উপহার পেলাম আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক মোহতারাম আব্দুস সালাম খান সহ এলাকার মুরব্বিয়ান আযামেরা ওলামা কেরামেরা এসেছেন। আল্লাহ মোহতারামকে কবুল করুন বলছি, আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু আপনাদের মাঝে এসে একটু কথা বলে বিদায় নেবেন ইনশাআল্লাহ।
একটু ডিস্টার্ব করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে সবচেয়ে বেশি উপহার পেলাম আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক মোহতারাম আব্দুস সালাম খান সহ এলাকার মুরব্বিয়ান আযামেরা ওলামা কেরামেরা এসেছেন। আল্লাহ মোহতারামকে কবুল করুন বলছি, আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু আপনাদের মাঝে এসে একটু কথা বলে বিদায় নেবেন ইনশাআল্লাহ।
একটু ডিস্টার্ব করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির